এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিফ সাহেবদেরকে সম্মানের সাথে অ্যাকোমোডেট করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং ফতিফ সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন ফতিফ কিংবা ইমাম তাকে বাদ দিয়ে নয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ায় আপনাদের দাবিগুলা খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবেন সেই দিন ইনশাল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাব আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত এবং তৃপ্ত হবো ইনশাআল্লাহ আজকের এই আয়োজনে সাত দফা দাবি আপনারা সামনে নিয়ে এসেছেন এই দাবিগুলা নিতান্তই সংগত এবং একেবারেই অল্প আমি ব্যক্তিগতভাবে আপনাদের এই দাবিতে থেমে যাওয়ার মানুষ নই আমি মনে করি দাবি তো বাস্তবায়ন হতে হতেই হবে তার সাথে খতিব এবং ইমামদেরকে তাদের এত আসল মর্যাদা তাদের হাতে তুলে দিতে হবে সেই মর্যাদাটা কি এটাকে বাংলাদেশ থেকে এই যুগে বানাবো অবশ্যই না মসজিদে নবীর মেহরাবের যিনি ইমাম তিনি মসজিদকে যে মর্যাদায় প্রতিষ্ঠিত রেখে গিয়েছেন আজ মসজিদকে সেই মর্যাদায় নিয়ে যেতে হবে রসুলে করিম সাল্লি মহান রব্বুল আলের পক্ষ থেকে দায়িত্ব এই মসজিদ গড়েছিলেন এবং মসজিদকে আল্লাহ তালার পছন্দ অনুযায়ী মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলহি সাল্লামের আলাদা কোন পার্লামেন্ট ছিল না আলাদা কোন ক্যাবিনেট হাউস ছিল না এবং আলাদা কোনো রাষ্ট্রপতির অথবা প্রধানমন্ত্রীর কোনো কার্যালয় ছিল না সমস্ত দায়িত্ব আঞ্জাম দেওয়া হতো মসজিদে নবীতে বিভিন্ন ধর্মের মতের মানুষ সারা বিশ্ব থেকে প্রতিনিধি নিয়ে তার কাছে এসেছেন তিনি তাদের সকলের সাথে মিলিত হয়েছেন মসজিদে নববীতে রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের পরামর্শ আহলে রায়দের সাথে করেছেন মসজিদ নবীতে যুগের যতটুকু সময় মসজিদে নবী এবং মসজিদ গুলোকে মর্যাদা দিয়ে চলেছে আর এই মসজিদ কেন্দ্রিক যে সমাজটা দুনিয়ার যে অঞ্চলে ছিল সেই সমাজই ছিল বিশ্বের ভালো সমাজ আর রসুল করিম সাল্লাম যে সমাজ মসজিদে নবমীকে কেন্দ্র করে গড়ে তুলেছিলেন সেই সমাজ সম্পর্কে আল্লাহ তালার পক্ষ থেকে তিনি সার্টিফাই করে গিয়েছেন হে বিশ্ববাসী তোমরা জেনে রাখো আজ আমি যে সমাজ ব্যবস্থা গড়ে তুলেছি আল্লাহর কিতাব এর ভিত্তিতে এই সমাজটাই হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজ এর আগে ওই কোন এই ধরনের কোন সমাজ জন্ম নেইনি এর পরে ওই ধরনের কোন সমাজ জন্ম নেবে না সুতরাং ওই সমাজকে অনুসরণ করে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেই সমাজ ব্যবস্থাই দুনিয়ায় শ্রেষ্ঠত্বে রাষ্ট্রে বসবে নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ করা হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না এটি প্রমাণিত সত্য দুনিয়ার যে কোনো মহাদেশে হোক দেশে হোক অঞ্চলে হোক এটি প্রমাণিত সত্য বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এ দেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহর পরিমাণ রাখে আল্লাহর কোরআনকে মানে নবী করিম সাল্লাহামকে শেষ পায় স্বীকার করে এই দেশে আইন চলবে কোরআনের মতবাদে ইনশাআল্লাহ এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদের দেশ না আসবে এদেশে আমরা কোনো সত্যিকারের মানবিক সমাজ কায়েম করতে পারব না বলবেন তাহলে এই দেশে অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের কি হবে কোরআন শুধু মানুষের সম্মানের গ্যারান্টি দেয় নাই অধিকারের ওয়ারেন্টি দেয় নাই কোরআন সমস্ত মানুষ তো অবশ্যই মদিনায় যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার মুখ করেছেন দেওয়া আইনের এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাব এবং ফতিব সাহেবদেরকে সম্মানের সাথে করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমান এবং খতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন খতিব কিংবা ইমান তাকে বাদ দিয়ে নেওয়া হয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়ায় আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ান আপনারা হচ্ছেন ইমামুল হাইয়া ওল মাইয়া হায়াতেও ইমাম মৌতেও ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমান এবং ফতিব সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই সমাজের ফেসালা মেম্বর থেকে আসবে ইনশাল সেই ফায়সালাই মেম্বর মেনে নিবে হ্যাঁ ফতিব এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উদ্যান অনুভূতো হতেই পারে যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনক ভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুর বেলা জোয়ারের নামাজ আমি দেখে নিব আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরাবে নাই আমাদের ইমাম এবং প্রদীপ সাহেবদের জন্য আমরা এমন ফায়সালা চাই না এমন ফায়সলা বরদাস্ত করব না তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে আপনাদের দাবিগুলো খুব ছোট কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবে সেই দিন ইনশাআল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাবো ইনশাআল্লাহ আজ যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত এবং তৃপ্ত হব ইনশাআল্লাহ আল্লাহ এগিয়ে আসো জোর কদমে এগিয়ে আস আমরা আজকেও আপনাদের পিছনে কালকেও আপনাদের পিছনে থাকবো এবং আল্লাহ এবং কাছে দোয়া করি আমাদের হাসরও যেন আপনাদের সাথেই হয় পিছনে নামাজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে পারি আল্লাহ আমাদেরকে এই তহফির দান আমার এই বক্তব্য কারো বিরুদ্ধে নয় এ বক্তব্য আমার ইমানের পক্ষে সুতরাং বক্তব্যের বিষয়বস্তু একেবারেই স্পষ্ট আল্লাহ তালা আমাকে এই বক্তব্যের বিষয়বস্তুর উপর প্রথমে আমল করার তৌফিক দান আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন বাংলাদেশের সমস্ত মানুষকে আল্লাহ তালা আমল করার তৌফিক দান আপনাদের নেতৃত্বে একটি সোনালি সোনালী সমাজ আগামীতে তৈরি হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি তার আগে আমাকে এখানে দাওয়াত করে সুযোগ দেওয়ার জন্য মহান রবের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি আপনাদেরও শুক্রিয়া আদায় করছি আসসালামু আলাইকুম বরহমাতি